Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নিরামিষ স্পঞ্জ কেক। সম্পূর্ণ ডিম ছাড়া, ময়দা ছাড়া আটা দিয়ে আমি আপনাদের এই নিরামিষ স্পঞ্জ কেকটা তৈরি করে দেখাবো। বাড়িতে খুব সহজে কোনো রকম ডিম ময়দা ছাড়া এই নিরামিষ স্পঞ্জ কেক প্রথমবারের চেষ্টাতেই বানিয়ে ফেলা যাবে। বাচ্চা থেকে বড় যে কেউ বানিয়ে ফেলতে পারবে। একদম স্টেপ ধরে ধরে দেখাবো। উপকরণগুলো সঠিক নিয়ে আপনারাও এরকম ডিম ছাড়া আটার স্পঞ্জ কেক বানাতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নেব। এখানে নিয়েছি একটা বাটি, তার উপর দিয়ে দিলাম একটা চালনি, তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ আটা, 1/4 কাপ মিল্ক পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা আর সামান্য লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে এতে টেস্টটা ব্যালেন্সে থাকে। এখন আমি সবগুলো উপকরণকে ভালো করে চেলে নেব। তো সবগুলো উপকরণ আমার চালা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সাইডে রেখে দেব। এইদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। যেহেতু আমি কেকটা চুলায় তৈরি করব, তাই আমি এখানে কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম বালু। আপনাদের কাছে বালু না থাকলে আপনারা লবণও দিতে পারবেন। তো এটা প্রিহিট হতে থাক। এখন আমি কেকের মোল্ডটাকে রেডি করে নেব। এখানে নিয়েছি আমি একটা 6 ইঞ্চি কেকের মোল্ড। তার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন আমি তেলটাকে চারোদিকে ভালো করে হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি একটা পেপারের কাগজ। তো পেপারটাকে আমি কেকের মোল্ডের সাইজ করে কেটে নিয়েছি। এখন এটাকে এর মধ্যে বিছিয়ে দিচ্ছি। কেকের মোল্ডটা আমার একদম রেডি। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি একটা বাটি। এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ দুধ। তো দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার আর হাফ কাপ চিনি। তো আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নিব। তো এটাকে ততক্ষণ মিশাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো এই পর্যায়ে চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। এখন আমি এটাকে আবারও মিক্স করে নেব ভালো করে।
তো এটাকে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন যে শুকনো উপকরণগুলোকে আমি প্রথমে রেডি করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেব। তো এটাকে আমি একবারে দিব না, 2 থেকে 3 বারে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে একটু আস্তে আস্তে মিশাতে হবে। এটা মেশানোর সময় একদমই তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার এখানে আরেকটু দুধ লাগবে, তো আমি এখানে আরও একটু দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দেব। তো আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। থিকনেসটা ঠিক এই রকম হবে। এখন যে মোল্ডটা আমি আগে রেডি করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে 2 থেকে 3 বার এইরকম ট্যাপ করে দেব। এখন আমি কড়াইটা যে বসিয়ে রেখেছিলাম সেটা প্রিহিট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মোল্ডটাকে বসিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো ওয়েট করব। তো 40 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো 40 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো এভাবে রেখে দিব, এতে এটা সফট থাকবে। তো কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কেকটাকে আমি মোল্ড আউট করে নেব। অবশ্যই কেকটাকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিতে হবে, গরম অবস্থায় মোল্ড আউট করতে গেলে এটা ভেঙে যাবে। তো একটা ছুরির সাহায্যে আমি চার কোনাকে এভাবে আলাদা করে নিচ্ছি। তারপর এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন নিচের কাগজটাকে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখুন নিচটা কতটা সুন্দর হয়েছে, পোড়া লেগে যায়নি। কেকটা কতটা সফট হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন কেকটাকে কেটে আপনাদের দেখাচ্ছি। কাটার মাধ্যমে বোঝা যাচ্ছে এটা কতটা সফট হয়েছে। তো আপনারাও এইভাবে বাসায় এইরকম স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারবেন। সবগুলো উপকরণ ঠিক রেখে এইভাবে আপনারা যদি কেকটা বানান তাহলে আপনাদের কেকটাও এরকম সফট আর নরম তুলতুলে হবে। তো আজকে আমার এই এগলেস স্পঞ্জ কেকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।